আসসালামু আলাইকুম। আজকে আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে এক কেজি কালো জাম মিষ্টি বানিয়ে দেখাবো। প্রথমে এখানে আমি হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, আর ঘি এক চামচ। তারপর রেড ফুড কালার সামান্য দিয়ে ভালো করে মিক্স করে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি হাফ কাপ, ময়দা ওয়ান ফোর্থ কাপ, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচের একটু কম। এখন আমি ভালো করে মিক্স করে নেব। তারপরে আমি এই দুধের মিশ্রণ দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে এইরকম করে আমি কালো জাম মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি এইরকম করে বানিয়ে নেব। তারপরে হালকা কুসুম গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে কালো জামের কালার করে তুলে নিচ্ছি। তারপরে মিষ্টিগুলো ঠান্ডা করে নেব। আর এদিকে চিনি শিরা তৈরি করবো। এক কাপ চিনি, দুই কাপ পানি, দুটো এলাচ দিয়ে বরফ তুলে তারপরে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা দিতে হবে। দিয়ে আমি পাঁচ মিনিট জাল করে নেবো। পাঁচ মিনিট পর চুলা থেকে নামিয়ে রেখে দিয়েছিলাম দুই ঘন্টা। দুই ঘন্টা পর সার্ভ করে মাওয়াতে কোট করে নিলাম। হয়ে গেল কালো জাম।